হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। মা মেয়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করব এই শীতের বেগুন। বন্ধুরা, বেগুন সুন্দরী। আমি বেগুনকে এভাবে এভাবে কেটে রেখেছি, বোটার সময় পাতলা পাতলা করে কেটে রেখেছি। এখানে আমি হলুদ দিয়ে একটু ভাজবো। চামচটা এখানে নাই বন্ধুরা, আনতে ভুলে গেছি হাতের কাছে, তাই জন্য আমি চামচ ছাড়া একটু একটু করে ঢেলে নিলাম আন্দাজ মতো। লবণ হলুদ তেলটা আমি গরম করতে দিয়েছি, সর্ষের তেলে করছি। তেলটা আবার গরম হলে আমি বেগুনগুলো ছেড়ে দেবো। এখানে নিয়েছি আমি টমেটো একটু গ্রেট করে নিয়েছি, এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, আমি সর্ষে দেইনি। এখানে কাজু বাটা, কালো জিরে আর ধনে পাতা। যেহেতু আমি পোস্ততে লঙ্কা দিয়েছি তাই জন্য আমি লঙ্কা এখানে দেইনি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো না। তেলটা গরম হলে বেগুনটা ছেড়ে দেবো, ছেড়ে দেবো। একবারই হয়ে যাবে।
হ্যাঁ।
আমি মাঝে একবার উল্টে দিয়েছিলাম বন্ধুরা, এবার আমি তুলে নেব। এই তেলে আমি কালো জিরে ফোড়ন দেব,
হুম।
কাঁচা এই দেবো, কালো জিরে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, আর গ্রেট করা টমেটোটা দিয়ে দেবো। হলুদ দিলাম, লবণ। তখন চিনি দিতে ভুলে গেছিলাম বন্ধুরা, এখন একটু চিনি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ, একটু এতে মিষ্টি মিষ্টি ভালো লাগবে, এই চামচে এক চামচ চিনি দিলাম। কষানো তেল ছেড়ে গেছে। আমি এখানে পোস্ত বাটাটা দিয়ে দেবো। বাটি দিয়ে জল দিয়ে দেবো। জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি কাজু বাটাটা দিয়ে দেবো। আমার হয়ে গেছে বন্ধুরা, আমি বন্ধ করে দিলাম। এখানে ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। বেগুনটা ভেজে রেখেছিলাম, বেগুনটা আমি দিয়ে দেবো। একটু কাঁচা সরষের তেল। হয়ে গেল আমার বেগুন সুন্দরী পোস্ত। রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, লাইক দিও, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। বাই।